নমস্তে, হরে কৃষ্ণ, জয় রাধে গণিতায় হরি বল। আপনারা দেখছেন চন্দ্রনাথ পাহাড়ে হর হর মহাদেবের মন্দিরের খুব কাছের অংশ এই যে মন্দিরটি, আর এটা নতুন করে গেট নির্মাণ করা হচ্ছে, এই যে দেখছেন। আর নিচের যে মন্দিরটি রয়েছে, এই যে নিচের মন্দিরটি, এটি যেখান থেকে আমরা উপরে উঠলাম চন্দ্রনাথ মন্দিরে। চারদিকে দেখেন পাহাড়ে পাহাড়। এটা হলো চট্টগ্রামের বিশাল পর্বত শৃঙ্গ পাহাড়। এই যে ভক্তবৃন্দ ভক্তবৃন্দদের যাওয়ার
পানি তো এখানে নাই, খাওয়ার পানি তো নাই। কোথায় খাওয়ার পানি আছে?
এই যে দেখছেন, এই যে মন্দিরটি, শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির, চন্দ্রনাথ ধাম। চলে আসছি মন্দিরে। হ্যাঁ হ্যাঁ, এই যে মন্দির।